আসসালামু আলাইকুম সবাইকে, মাই অ্যাম্বিশন আমার কিচেনে সবাইকে স্বাগতম। আজ দুটি ইজিয়েস্ট ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। ভর্তা খেতে কার না ভালো লাগে? বাঙালিরা ভর্তা ভাত পেলে আর কিছুই চায় না, পেট ভরে ভাত খায় ভর্তা দিয়ে, তাই না? সববারই ভালো লাগে। তো প্রথমে আমি বাদাম ভর্তা করে দেখাবো। বাদামটা যদি ভাজা হয়ে থাকে তাহলে এই টিপসটা সবসময় আপনারা মনে রাখবেন যে ভাজাটা খুব সাবধানে ভাজতে হবে। অতিরিক্ত ভাজলে সেটা থেকে তেল ছেড়ে দিতে পারে, তেল বেরিয়ে আসলে কিন্তু ভর্তা ভালো লাগবে না। প্রথমে আমি একটা ফ্রাইং প্যানে এক চামচ তেল দিয়ে নিলাম, সরিষার তেল, এবং সঙ্গে পাঁচটা শুকনো মরিচ দিয়ে ভালো করে টেলে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি এবং অল্প একটু রসুন কুচি, একদম সামান্য পরিমাণে, যে জাস্ট এক চা চামচ কুচি আর কি। এখন এটাকে আমি সুন্দর করে একটু ভেজে নিব। আমার বাদামটাও কিন্তু ভাজা ছিল, তাই আমি বেশিক্ষণ এটা কিন্তু ভাজিনি, মোটামুটি অল্প সময় ধরে ভেজে তুলে নিয়েছি আমি। কেউ চাইলে এটার খোসা রেখে দিতে পারেন, কেউ চাইলে ফেলে দিতে পারেন। তো একটু একটুখানি আমি হাফ হাফ রেখেছি, যার জন্য আমি একটুখানি রেখে দিয়েছি খোসা, হাফ হাফ রেখেছি, যাতে করে মানে ভর্তার কালারটা একটু সুন্দর আসে, একটু রেড কালার আসে। শুকনো মরিচ দিয়ে এই বাদাম ভর্তাটি মূলত ভালো লেগে থাকে। আমি একটা গ্রাইন্ডারে এটাকে এভাবে একটু গ্রাইন্ড করে নিয়েছি, শুধু বাদাম এবং শুকনো মরিচটাকে। মনে রাখবেন যে শুধু বাদাম এবং শুকনো মরিচ, বাদ বাকি উপকরণ কিন্তু আমি পরে মিক্স করব। আর অতিরিক্ত যদি আপনি গ্রাইন্ড করতে থাকেন, করতেই থাকেন, তাহলে সেটা হয়তো বা মানে তেল বেরিয়ে যাবে এবং সেটা মোটেই ভালো হবে না ভর্তার জন্য। এরপরে আমি একটা এরকম একটা কাঠের হামানদিস্তা নিয়ে নিলাম। সেখানে আমি বাদামগুলি দিয়ে দিলাম, বাদামের যে গ্রাইন্ড করা বাদাম ছিল ওগুলো আমি দিয়ে দিলাম। অতিরিক্ত মানে একদমই মিহি করা যাবে না, একটু দানা দানা থাকলে হালকা একটু ভালো লাগে। আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এখানে ছিল আমার পেঁয়াজ এবং রসুনের বেরেস্তা করা, বেরেস্তা বলবো না, বেরেস্তা একটু বেশি ভাজা হয়, অতটা ভাজবেন না, একটু সফটনেস থাকবে। তো এভাবে আমি হামানদিস্তায় লাস্ট মোমেন্টে আমি এভাবে করে নিলাম। এরকম খুব সুন্দর একটা আঠালো এবং একটা টাইট একটা ভর্তা হবে, ওটা একদম তেল ছেড়ে যাবে না। এবারে দ্বিতীয়টা আমি দেখাচ্ছি। আমার কিন্তু রেডি হয়ে গেল এক নম্বর ভর্তা, অর্থাৎ বাদাম ভর্তা রেডি হয়ে গেল। সেকেন্ড আমি যেটা করছি, একটু রসুন কুচি আর তিন চার ফালি কাঁচামরিচ কুচি দিয়ে আমি কিন্তু একটু লবণ দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি ঝিঙে।
আমি কিন্তু এখানে মানে বলতে গেলে প্রায় এক কেজি ঝিঙে নিয়েছি। এক কেজি ঝিঙে ভর্তা এতটুকু হয়ে যাবে, একদম অল্প পরিমাণে কিন্তু হয়ে যায়। এবারেও সেই আগের প্রসেস, ভর্তায় যেহেতু পেঁয়াজ লাগে, রসুন লাগে, লাগে মরিচ, আর লাগে সাথে সরিষার তেল। তো একটু সরিষার তেলে আমি এটা ভেজে নিচ্ছি আগের মতো করেই। কয়েকটা কাঁচামরিচ ফালি আমি এখানে দিয়ে দিলাম। একটু আর একটু কুচানো থাকলে ভালো হতো। তো এটা আমি এমনিতেই নাড়তে নাড়তে ভেঙে দেবো। যখন একটু মেল্ট হয়ে আসবে তখন দেখা যাবে যে আর কোনো অসুবিধা হচ্ছে না, এরকম বড় আর থাকছে না। পেঁয়াজ, রসুন এবং মরিচ আমি ভালো করে একটু মানে ভেজে নিচ্ছি। ভালো করে বলতে জাস্ট হালকা ব্রাউন করে ভেজে নেব, এটাও সফট থাকবে। ওই অবস্থায় আমি ঝিঙেগুলোকে দিয়ে দিব। ঝিঙেগুলো দেওয়া বলতে ঝিঙে পেস্ট দিয়ে দেবো। এর মধ্যে আমি ব্লেন্ডারে আমি ঝিঙেটাকে পেস্ট করে নিয়েছি। ঝিঙেগুলো আমি সিদ্ধ ঝিঙে আমি পেস্ট করে নিয়েছি। এখন এটাকেই আমি প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল দিয়ে। হ্যাঁ, এটাতে একটু সামান্য তেল বেশি লাগবে, তার কারণ হচ্ছে যাতে এটা লেগে না যায়। এটা খুব আঠালো হয়, আঠালো এবং মিষ্টি হয়, তো যাতে লেগে না যায়। জাস্ট এই পর্যায়ে আমি একটু হলুদ অ্যাড করলাম, জাস্ট ফর কালার। এই যে আমি এখন মরিচগুলোকে ভেঙে দিচ্ছি। এই ঝিঙে ভর্তাটা কিন্তু খুবই মজা হয়। আপনারা যারা খাননি এখনও ঝিঙে ভর্তা অবশ্যই ট্রাই করবেন বাসায়। এটা খুব সহজ। শুধু একটু এই যে লিকুইড যেটা আমি এখন ঢেলে দিলাম, যে ঝিঙের যে পেস্ট, এটা কিন্তু একটু কষিয়ে কষিয়ে আপনার শুকনো করতে একটু টাইম লাগবে যতটা, আর কিছুই না। খুবই সিম্পল ওয়েতে আমি কিন্তু করে দেখিয়েছি, যা যাতে সহজেই আপনারা করতে পারেন এবং সহজেই খেতে পারেন। অনেকেই ঝিঙেটা খেতে চায় না, একটু সফট বেশি রান্না করলে দেখা যায় যে অনেকে পছন্দ করে না, ভালো লাগে না অনেকের কাছে। যা একটু আলাদাভাবে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগবে। আমি এটাকে কষাতে কষাতে কিংবা এটাকে যতটুকু ড্রাই করা যায় চেষ্টা করছি। একটু লবণ দিয়ে দিচ্ছি, টেস্ট করে লবণ দিয়ে দিচ্ছি। প্রতিটা জিনিসেই আপনারা কিন্তু একটু চেষ্টা করবেন যে দুইবার একটু লবণ দেওয়ার। একবারে লবণ দিলে অনেক সময় একটু মানে বেশি হলেও করার কিছু থাকে না, বেশি হয়ে গেলে করার কিছু থাকে না। তো সেকেন্ড টাইম এটাকে আপনার চেক করে দিয়ে দিবেন সেকেন্ড টাইম, তো দেখবেন যে পারফেক্ট হবে।
এটা কিন্তু আস্তে আস্তে একটু একটু করে শুকিয়ে আসছে। তো রান্না করতে করতে আপনাদেরকে বলছি যে যদি এই রেসিপি দুটি আপনাদের ভালো লেগে থাকে, ভর্তা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তবে অবশ্যই একটু ভিডিওটাতে লাইক করে দিবেন। আর কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে কি হবে যে আমি যে নতুন নতুন রেসিপিগুলো নিয়ে আসবো, নতুন কি পুরনো কি জানি না, যারা যেটা করতে আমরা জানি না, আমাদের কাছে সবটাই নতুন, তাই না? সবটাই নতুন মনে হয়। তো যাই হোক, যাদের কোনো উপকারে আসবে অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন আর জানাবেন যে কেমন হলো, কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট পেলে আমার ভীষণ ভালো লাগে, আমার মনে হয় যে সবারই ভালো লাগে, তাই না? তো অবশ্যই আপনারা এই ভর্তা দুটি ট্রাই করবেন বাসাতে। এই দুটো ভর্তা দিয়ে আপনার সারাদিন ভাত খাওয়া হয়ে যাবে। আমার মনে হয় যে ফ্যামিলির সবাই খুব খুশি মনে ভাত খাবে এবং পছন্দ করবে, যারা ভর্তা পছন্দ করে থাকে। অনেকটা শুকিয়ে এসছে। বারবার একটু নেড়ে চেড়ে দেখতে হবে যাতে লেগে না যায় নিচটাতে, এজন্য একটু নাড়ার উপরেই থাকতে হবে। এটা কিন্তু জাস্ট সবুজ কালার হয়, এটা যেমন দেখতে লাগছে যে হলুদ, আসলে এতটা হলুদ কালার না, জাস্ট এই যে কালারটা এখন দেখা যাচ্ছে এই কালারটা হয়েছে, ঠিক আছে? কারণ এটা একটু একটু গ্রিন ভাব থাকে ঝিঙেতে। তো তৈরি হয়ে গেল ঝিঙে ভর্তা। খুব সহজে দুটো ভর্তা রেডি হয়ে গেল। এখন ঝটপট খাবার পালা। আমরা তো খেয়ে নেব, টেস্ট করব, আপনারাও বাসায় ট্রাই করুন এটা এবং টেস্ট করুন, প্রিয়জনকে করে খাওয়ান, নিজেরাও খান। তো আবারও বলছি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করবেন কেমন হলো, বাসায় তৈরি করে খেয়ে কমেন্ট করবেন কেমন হলো। শীঘ্রই কোনো আবার সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে, যা আপনাদের কাজে লাগবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।